ওই
আমি আবার ফিরে আসবো। রে ফোন পড়ে গেল যে, রাস্তাটা তো চেনা চেনা লাগে না, ভয়ঙ্কর রাস্তা রে। চল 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 চল। হ্যাঁ, এই রাস্তা তো খুব ভয়ঙ্কর রাস্তা। আমি শুনেছি এখানে কি জানি আত্মা ঘুরে বেড়ায়। আমার মাল খাওয়া আজকে বেশি হয়ে গেছে, না জানি আজকে কোন আত্মার আমি শিকার হয়ে যাই। তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে আমাকে।
হ্যালো সর্দার, শিকার কিন্তু আমাদের হাতের মুঠোয়, তাড়াতাড়ি সবাই দলবল নিয়ে রেডি হন। সর্দার অ্যাকশন।
কিরে, মনে হচ্ছে আমার পিছে কেউ আসতেছে। কিরে, আমার তো পিছে কেউ নাই।
এই দাঁড়া, আজকে তোর রক্ষা নাই।
কে বেশ তোরা কারা?
তোর বাপ বলছি বে আমরা, তোর কাছে যা আছে দিয়ে দে।
কি দিব রে?
কি দিব তুই বুঝতে পারতেছিস না? আমরা হলাম ডাকাত, আমি হলাম ডাকাতের সর্দার।
এই তোর তো সাহস কম না, তুই সর্দারের মুহের উপর দিয়ে কথা কইস, একবার কল কাল্লা নামা দিমু।
এই ছোটকু, ওর কাছ থেকে সব নিয়ে নে।
ওস্তাদ, মালদার পার্টি পাইছি এবার, ব্যাংকের কার্ড মনে হয়।
কাজ হয়েছে, রাখ রাখ, এটা রাখ, সব নিয়ে নে, সব নিয়ে নে, সব নিয়ে নে, সব নিয়ে নে।
দেখ দেখ আর কিছু আছে নাকি দেখ।
এ তো কোটিপতি রে, দামি হেডফোন।
বড় লোক হয়ে যাবো একদিনে।
ভাই আমার তো দিয়ে দে ভাই, নিস না ভাই।
এই চুপচাপ, বেশি কথা বলে একবারে একবারে একবারে
এই কোনো কথা বলে চুপ, কথা বলে জানে মেরে
আমি কিন্তু
কেটে দেবো।
দেবো।
পুলিশকে বলে দেবো।
যা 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 যা, জানে বাঁচতে চাইলে যা, ভাগ ভাগ।
যা ভাগ।
ওস্তাদ, একে ছেড়ে দিলে সমস্যা হতে পারে, ও কিন্তু ওকে দেখে নিয়েছে। ওস্তাদ, ও কিন্তু একে দেখে নিয়েছে।
আরে তুই কত করে বললাম কিছু ইউজ কর, কিছু ইউজ কর, তোর জন্য তো আমরা ফেসে যাবো এখন। এখন কি করা যায়?
ওস্তাদ অত কিছু বাদ দে, ওরে একবারে মাইরে হালা দিই, সব ঝামেলা মুক্ত।
তাই নাকি?
হ চ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
আমি সবাইকে দেখে নেব, সবাইকে জেলের ভাত খাওয়াবো।
এই দাঁড়া,
আমি সবাইকে দেখে নেব, সবাইকে জেলের ভাত খাওয়াবো আমি।
ওই
আহ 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 আমি আবার ফিরে আসবো, আত্মা হয়ে এসে আমি সব প্রতিশোধ আমি তুলে নেব। আহ
এই দেখ তো শালা আছে না গেছে।
ওস্তাদ একদম শেষ। ব্যাংকের কার্ড।
দে দে দে, আজকে কি কি ইনকাম করেছিস দে, সবগুলো জমা দে।
ওস্তাদ ঘড়িটা আমার হাতে ভালোই মানুষ, আমি ঘড়িটা নিলাম।
আচ্ছা ঠিক আছে যা।
ওস্তাদ হেডফোনটা আমার পছন্দ হয়েছে।
আচ্ছা নিয়ে নে।
ওস্তাদ তাহলে কার্ডটা কালকা ব্যাংকে যা ভাঙ্গায়েন।
আচ্ছা কার্ডের নিয়ে কোনো টেনশন নাই, ওয়ালেটটা আমার খুব পছন্দ হয়েছে, এটা মনে হচ্ছে অনেক দামি, এটা আমি রেখে দিলাম।
আচ্ছা।
সমস্যা নাই, সমস্যা নাই, চলো।